কখনো কখনো জীবনের ভিড়ে মানুষ একটা অনুভূতি লুকিয়ে রাখে, যা সমাজ বোঝে না, পরিবার বুঝতে চায় না, আর মানুষটা নিজের হয়েও বুঝতে পারে না সে সত্যিই কাউকে অনুভব করতে শুরু করেছে। হ্যাঁ, একজন বিবাহিত নারী যখন সত্যিকারের প্রেমে পড়ে, তখন সে প্রথমে কাউকে কিছু বলে না। সে শুধু চুপ করে নিজের ভেতরের পরিবর্তনগুলো পর্যবেক্ষণ করে। সে হাজার কষ্টের মধ্যেও একটা মানুষের সাথে কথা বললে মন হালকা হয়ে যায়। আগে যার সামনে রাগ দেখাতো, এখন সেই রাগটা কমে যায়। তার মুখের হাসি একটু বেশি দীর্ঘ হয়ে থাকে, কথা বলার সুর হয়ে যায় অদ্ভুত নরম। সে হঠাৎ খেয়াল করে, তুমি ঠিক আছো তো, খেয়েছো, আজ কাজে কেমন হলো? এই কয়েকটা সাধারণ কথা তার কাছে হয়ে ওঠে অসাধারণ। সে যত্ন সে নিজের বাড়িতে পাওয়া বন্ধ করে দিয়েছে, সে সেই যত্ন দিতে শুরু করে অন্য কারোকে। নিজের মনকে হাজারবার বলে বলে না, এটা ঠিক না, দূরে থাকো, কিন্তু মন তো মন। যার সাথে কথা বললে শান্তি আসে, তার কাছ থেকে মানুষ দূরে থাকে কিভাবে? একসময় সে বুঝে যায়, দূরে থাকতে চাইলেও তার মন বারবার সেই মানুষটার দিকেই ছুটে যাচ্ছে। একজন বিবাহিত নারী প্রেমে পড়লে তার প্রথম ভয় থাকে, আমি কি ভুল করছি? আর দ্বিতীয় ভয়, সে কি সত্যিই আমাকে সম্মান করবে? তাই সে সেই মানুষটিকে পরীক্ষা করে, হাজার প্রশ্ন করে, ছোট ছোট কথায় রিয়াকশান দেখে, বোঝার চেষ্টা করে সে কি শুধু আকর্ষণে আছে নাকি সত্যিকারের মূল্য দেয়। একজন নারী যখন কারোর প্রতি টান অনুভব করে, তখন তার সবচেয়ে বড় পরিবর্তন হয় মনে। সে সেই মানুষটির সাথে নিজের ভয়, অভিমান, শূন্যতা, অপূর্ণতা সব খুলে বলতে শুরু করে। শরীর নয়, তাই প্রথম বিশ্বাস তৈরি হয় মন দিয়ে। একজন বিবাহিত নারী প্রেমে পড়লে সে চায় এমন কাউকে যার সাথে নিজের দিনটার কথাগুলো শেয়ার করতে পারে, যে তাকে বিচার করবে না, শুধু শুনবে, বুঝবে আর পাশে থাকবে। এটাই সেই জায়গা যেখানে তার মন পুরোপুরি জড়িয়ে যায়। প্রেম তার কাছে শুধু উত্তেজনা নয়, প্রেম তার কাছে শান্তি। যে মানুষ তাকে সম্মান দেয়, তার আত্মসম্মান রক্ষা করে আর তাকে মানুষ হিসেবে গুরুত্ব দেয়, নারী সেই মানুষটির প্রতি আকৃষ্ট হয়। একজন বিবাহিত নারী যখন সত্যি ভালোবাসায় পড়ে, তখন সে কোনো ভুল করতে চায় না, কিন্তু সে নিজের অনুভূতিকে অস্বীকারও করতে পারে না। প্রেম কখনো দোষ না, দোষ শুধু তখনই যখন মানুষ প্রেমকে ভুলভাবে ব্যবহার করে।